কোথায় Dargah Sharif কথা শোনা যেত, কোথায় Dargah Sharif কথা শোনা।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, ইনশাল্লাহ আমিও ভালো আছি। সবাই চায় মানুষ ভালো থাকতে, সবাই চায় ভালো কিছু করতে। দেখেন, ইবাদত এমন একটি জিনিস, যারা কবিরাজি বলেন, ফকির বলেন, ফকিরি করুক কবিরাজি করুক, এবং নিজেকে যে কোনো বিষয় সাধন করতে হয়। দেখেন, আপনি যদি ইবাদত করেন সেটা সেটা একটা সাধন, একটি মেয়ে বশীকরণ করেন সেটাও একটি সাধন, একটি মানুষের ক্ষতি হয়েছে ক্ষতি থেকে বাঁচাই দিয়েছেন, এই বাঁচানো এটাও একটা সাধন। সাধন ছাড়া কিছু হয় না। আপনি দ্বারা একটি লোক আসছে, কিংবা আপনার স্ত্রী চলে গেছে, কিংবা আপনার প্রেমিক চলে গেছে, আনবেন, এই আনার জন্য এটা একটি সাধন। সবাইকে যে সব জিনিস হয় না, আর সবাই বশীকরণ কাজ সবাইকে দিয়ে সবকিছু হয় না। নিজে অনেক টাইমে নিজেও পারা যায়, আবার অনেক টাইমে নিজেরটা হয় না, নিজের কাজ পরে কে দিয়ে করাতে হয়, এটা বাস্তবতা। আপনি একজন ভালো ফকির, আপনার নিজের কাজ করার জন্য আপনি চেষ্টা করবেন, আপনি মানে ফেল মানে ফেল যাবেন। যখন আপনার কাজটা আরেকজনকে দায়িত্ব দিয়ে দেবেন, সে আপনার কাজটা করে দিতে পারবে, কারণ নিজের কাজ নিজেকে হয় না। এই হলো একটি ধাপ। দ্বিতীয় ধাপ হলো, ইউটিউবে অনেক ধরনের ভিডিও দেখবেন। সব ভিডিও যদি সবার যদি কাজ হইতো তাহলে তো মানুষ উস্তাদ ধরা লাগতো না। কথা বুঝতে পারছেন? যারা আল্লাহ ওলিকে ভালোবেসে মারফতে জ্ঞান লাভ করতে চায়, সেটাও একটি সাধন। কেউ বই পড়ে, আধ্যাত্মিক বই পড়ে মারফতের জ্ঞান লাভ করার জন্য বই পড়ে কিছু শেখে, কিছু মুর্শিদ চানের থেকে শেখে, কিছু আউটসাইড থেকে আলোচনার থেকে শেখে, কিছু আমাদের মতন ইউটিউবে মারফতে যারা আধ্যাত্মিক মারফতের তরিকা কিন্তু ভিডিও বানায় তাদের থেকে আপনি শেখা হয়। দেখেন, আমি আজকে গোপন একটি কথা বলবো। এই কথাটি যদি আপনার সঠিকভাবে কাজ করতে পারেন, ইনশাল্লাহ রেজাল্ট অবশ্যই পাবেন, সাথে সাথে পাবেন। তো এই গোপন কথাটা বলার আগে আমি এই সাধনের যে মেন টপিকটা, যেই আপনি কলব জারি বলেন, আপনি যে কোনো ভালো আবাদত করে একটি সাধন সিদ্ধি করতে চান, যে কোনো ব্যাপারে আপনি কৌশলটা শিখতে হবে, জানতে হবে। সেটা বলার আগে আমি কিছু কথা বলে নিই। যাদের পুরুষ আপনার যে মিলামিশা করে, মিলামিশার জন্য স্ত্রীকে শান্তি দিতে পারে না, বিভিন্ন ফাইল, বিভিন্ন জায়গা থেকে টোটকা, বিভিন্ন কাজ করছেন, কাজ হয় না, ইনশাল্লাহ সাথে সাথে রেজাল্ট পাবেন। এখন নেবেন, রাত্রে আপনি কাম দেশে অথবা আপনার স্ত্রীর সাথে সহবাস করবেন, সাথে সাথে রেজাল্ট পেয়ে যাবেন। সেই জিনিস আমার দ্বারা আছে। আচ্ছা, দ্বিতীয়ত প্রেমিক চলে গেছে, প্রেমিকের সাথে দেখা সাক্ষাৎ হয় কিন্তু আনতে পারেন না, সেই জিনিসও আমার দ্বারা আছে, ইনশাল্লাহ সাথে সাথে রেজাল্ট হয়ে যাবে। তদবির, এরকম তদবির আমার দ্বারা আছে। এবং জায়গা জমিন নিয়ে ভেজাল লেগে গেছে, জায়গা জমিন নিয়ে যে আপনি এত চিন্তিত হয়ে গেছে যে জায়গাটা উদ্ধার করবেন পারছেন না, অনেক মাতবার ধরেছেন, কাজ হয় না, ইনশাল্লাহ সরাসরি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, কাজ হয়ে যাবে। কথা বুঝতে পারছেন? এগুলো কেন বলি জানেন? প্রতিটি মানুষেরই ভালো মন্দ সমস্যা থাকতেই পারে। আমরা যে পরিপূর্ণ লোক, আমাদের এইসব সমস্যা নাই তা বললে নাই। স্ত্রীদের সমস্যা হতে পারে, ঘরে দিয়ে সমস্যা হতে পারে, ঘরে অশান্তি, মিল নাই, তারপর ঘরে না শান্তি হলে বাইরেও শান্তি নাই। কথাটা বুঝতে পারছেন? কাজে কোনো বরকত নাই, দু হাতে টাকা কামার, টাকা কোনো বরকত নাই, সেটার জন্য করণীয় কি? সেটার জন্য তদবির করা আছে। বিভিন্ন আল্লাহর উসিলায়, বিভিন্ন উসিলাতে আল্লাহ পাক মাফ করে। কথাটা বুঝতে পারছেন? এবার আসেন যে কাজের উদ্দেশ্য আপনাকে গোপন সাধনের কথাটা, যে যেই কথাটা না বললে আপনি যে কোনো কাজে করতে গেলে আপনার সাধন লাগে, নাহলে কাজ হবে না। আপনি বশীকরণে কাজ করেন, জিকির করেন, তরিকবিন্দের সাধন করেন, আল্লাহ ওলিকে নিয়ে সাধন করেন, আপনার কিছু পাওয়ার জন্য, কিছু চাহিদার জন্য সাধন করেন, ঠিক রাত্রির বারোটা পর বসতে হবে। কেউ যদি বলে থাকে রাত্রে আটটা, নয়টা, দশটা, এগারোটা, আমি বলি এইসব কাজে কারো কথা মন দিবেন না, শুনবেন না। নিম্নত বারোটা পর, একটা পর বলে আরো ভালো, দুইটা দুইটা বাজে বললে আরো বেশি ভালো। কিন্তু এত রাইতে সবসময় অনেকে কাজকর্মে যান বিধায় পারবেন না, সেজন্য আপনারা এই রাত্রি আপনি এই কাজটা করতে হবে। তাহলে আপনি বারোটা পর আমি ধরে নিলাম বসলেন, বসার পর পশ্চিমের দিকে ফিরে চোখ বন্ধ করে, চোখ বন্ধ করে এবার আপনি যে নিঃশ্বাসটা নেন, এই নিঃশ্বাসের নিঃশ্বাসে জিকির। যে কোনো কাজ করার আগে আপনি কাজটাকে করতে হবে। বশীকরণ করেন, আল্লাহর ওলি সাধন করেন, যে কোনো একটা এলেম করেন, যে কোনো কিছু করেন, দুরূদ শরীফ পাঠ করে নেবেন আগে, সামনে পিছিয়ে দুরূদ শরীফ পাঠ করে এবার নিঃশ্বাসে নিঃশ্বাসে জিকির টানেন।
মানে নিঃশ্বাস নিঃশ্বাস আল্লাহ আল্লাহ কিংবা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ কিংবা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ কিংবা আল্লাহ কিংবা যে কোনো আপনি জিকির করে নিতে হবে। এবার আপনি জিকির করার পর শরীর পাতলা হয়ে যায়। এবার যে কোনো আপনি এসএম আছে, আপনার গুরু বাক্য আছে, যা আছে, এবার আপনি চোখ বন্ধ করে পড়তে থাকেন, সাথে সাথে রেজাল্ট পাবেন, সাথে সাথে রেজাল্ট। এবার বশীকরণের টাইমে যদি আপনি কাউকে ভালোবাসেন, আপনি স্ত্রী ভালোবাসেন, প্রেমিককে ভালোবাসেন, চোখ বন্ধ করে তাকে স্মরণ করে আপনি মুর্শিদ চানের কাছে হাজির আপনি নালিশ দিয়ে এবার তার তাকে স্মরণ করে আপনি জিকির টানতে থাকেন, আর আপনি মনে মনে নিয়ে থাকেন তাকে আমি চাই, তাকে আমি চাই, আর সে যেন আমার হয়ে যায়। আল্লাহ আল্লাহ রহমত করেন, দয়া চাই, প্রাণা চাই, এই জিকির উসিলা আপনি আমাকে আমার প্রেমিক কিংবা আমার স্ত্রীকে এনে দেয়। এই হলো আপনাদের কাজ গেল। এবার আসেন ওই রাত্রে আপনি জিকির করলে কি হবে, চেহারা মোবারকটা ভালো হবে, চেহারা মোবারক আপনার ভালো হবে। এবং আপনার যদি কোনো পুরাতন কোনো শরীর জ্বালা পোড়া থেকে থাকে, কোনো অশান্তিতে ভোগ করে থাকে, কিংবা আপনাকে কেউ ক্ষতি করছে, কিংবা কোনো তান্ত্রিক ক্রিয়া আপনাকে ভোগাচ্ছে, সাথে সাথে রেজাল্ট, সাথে সাথে রেজাল্ট পাবেন। আপনি অসুস্থতা সুস্থতা লাভ করবেন ওই রাত্রে। প্রতিদিন একই টাইম আপনার বেছে নিতে হবে, বারোটা পর বসে আপনার এই কাজটি করতে হবে। বুঝতে পারছেন ও গুরু ভাই বোন? আর যে কোনো সমস্যা সমাধানের জন্য তদবির করে থাকি, আধ্যাত্মিক চিকিৎসা আমরা করে থাকি। এই ফোন নাম্বারটি দেওয়া আছে, ফোন নাম্বারে যোগাযোগ করলে যে কোনো সমস্যার সমাধান আপনারা পেয়ে যাবেন। কেউ লজ্জা পাবেন না, আমার কাছে ফোন দিতে কেউ লজ্জা পাবেন না, শরম পাবেন না। আমাকে যে কোনো বিষয়, যে কোনো বিষয় পুরুষের জীবন মিলনের যেই শক্তিটা যেটা পাচ্ছেন না, কিংবা আপনি যে কোনো কাজে ব্যর্থতা, অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ফলাফল ভালো রেজাল্ট পাবেন। এই বলে আজকে আমাদের ভিডিও এখানেই স্থগিত রাখছি। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে যাবেন, চ্যানেলটিকে পারলে সাবস্ক্রাইব করে বেল আইকন বেল আইকনটি অল করে রাখবেন। ভিডিও পাওয়ার সাথে সাথে নোটিফিকেশন চলে আসবে। সবাই ভালো থাকেন, সহি সালামত থাকেন। আসসালামু আলাইকুম।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিন ও আমাদের নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন।